শুনুন, আপনি কি সেই মানুষ যিনি রাতে ঠিক করেন কাল ভোরে উঠব, আর সকালে যখন অ্যালার্ম বাজে তখন কি আপনি পৃথিবীর সবথেকে দুর্বল মানুষে পরিণত হন? আপনি জানেন সফলতার প্রথম ধাপ হল সকালের জয়। তবুও কেন পারেন না? কেন আপনার শরীরের ওপর আপনার মনের নিয়ন্ত্রণ থাকে না? যদি আপনি প্রতি সকালে নিজের সাথে এই যুদ্ধে হেরে যান, তবে জেনে রাখুন, এই ব্যর্থতার কারণ ইচ্ছাশক্তির অভাব নয়, বরং আপনার ঘুম এবং শৃঙ্খলা বা ডিসিপ্লিনের বিজ্ঞান না জানা। আজ the bright way বাংলাতে আমরা বলছি, এক মাস এভাবে ঘুমোন, সকালে ওঠার আর ভয় থাকবে না। এই Ultimate Discipline Challenge কেবল সকালে ওঠা নয়, এটি নিজের ওপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা নিয়ে। আমি আপনাকে তিনটি এমন বৈজ্ঞানিক রুল দেব যা আপনার শরীর ও মনকে এক মাসে এমনভাবে প্রশিক্ষণ দেবে যে আপনি আর কোনোদিন দ্বিধাগ্রস্ত হবেন না। আপনার ঘুম কোনো বিলাসিতা নয়, এটি আপনার সফলতার জ্বালানি। কেন ঘুম জরুরি? এর পেছনে রয়েছে তিনটি Hormone Khela: ডোপামিন, মেলাটোনিন ঘুমের হরমোন, আর কর্টিসল বা স্ট্রেস হরমোন। রাতে নীল আলো মেলাটোনিন উৎপাদন ব্যাহত করে এবং সকালে আপনি ক্লান্ত অনুভব করেন। হরমোনের এই ভাষা বুঝলে সকালে ওঠাটার যুদ্ধ মনে হবে না, মনে হবে জয়। প্রথম ধাপ হল রাতে নিজেকে প্রস্তুত করা। সকালের জয় শুরু হয় তার আগের রাতে। আমি এটিকে বলি the pre sleep routine. আপনার প্রথম চ্যালেঞ্জ শুরু হচ্ছে এখন। নিয়ম এক, রাত নটায় আপনার প্রযুক্তিকে তালা দিন, the take lockdown. রাত নটার পর স্ক্রিন দেখা বন্ধ করুন। নীল আলো মেলাটোনিনকে মারাত্মকভাবে ব্যাহত করে। আপনার বেডরুমকে প্রযুক্তিমুক্ত বিশ্রামের শান্ত ক্ষেত্র বানিয়ে তুলুন। আপনি যদি নিজের ঘুমের ওপর নিয়ন্ত্রণ রাখতে না পারেন, তাহলে জীবনের ওপর আর কিসের নিয়ন্ত্রণ রাখবেন? প্রথম এক সপ্তাহ এই নিয়মটি কঠোরভাবে মেনে চলুন। দ্বিতীয় চ্যালেঞ্জ হল নিয়ম দুই, পরের দিনের জন্য সবকিছু প্রস্তুত করুন। ঘুমাতে যাবার আগে আপনার পরের দিনের পোশাক, ব্যায়ামের জুতো, অফিসের ফাইল সবকিছু গুছিয়ে রাখুন। সকালে আপনাকে সিদ্ধান্ত নিতে হলে মস্তিষ্ক আলস্যের অজুহাত দেবে। প্রস্তুতি আপনার মনকে সেই চাপ থেকে মুক্তি দেয়। আপনার সকালে ওঠার নব্বই শতাংশ যুদ্ধ যেন আগের রাতেই জেতা হয়ে যায়। তৃতীয় চ্যালেঞ্জ হল নিয়ম তিন, আপনার মস্তিষ্ককে শান্ত করুন, the mental shutdown. ঘুমানোর আগে হাজারো চিন্তা ভিড় করলে ঘুম কখনোই ভালো হবে না। সমস্ত উদ্বেগ, পরিকল্পনা এবং আইডিয়া একটি নোটবুকে লিখে ফেলুন। এই প্রক্রিয়াটিকে ব্রেইন ডাম্পিং বলে। এটি আপনার মস্তিষ্ককে বিশ্রামের সংকেত দেবে। এরপর মেডিটেশন করুন বা শান্ত মিউজিক শুনুন। যদি এই তিনটি রুল রাতে মেনে চলতে পারেন, তবে আপনার ঘুম হবে গাঢ়। এবার আসা যাক সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্তে, সকালে ওঠার কৌশল। দ্বিতীয় প্রধান অংশ হল সকালে ওঠার পাঁচ সেকেন্ডের কৌশল।
আপনার অ্যালার্ম আপনার বিছানা থেকে কমপক্ষে দশ ফুট দূরে রাখুন। এটি আপনার প্রথম ধাপ। যখন অ্যালার্ম বাজবে, তখন আপনি বিছানায় শুয়ে থাকবেন না। আমাদের অস্ত্র হল পাঁচ চার তিন দুই এক কৌশল। অ্যালার্ম বাজার সাথে সাথে মনে মনে গুনতে শুরু করুন, পাঁচ চার তিন দুই এক, এবং এক বলার সাথে সাথেই বিদ্যুৎ গতিতে বিছানা থেকে লাফিয়ে উঠুন। আমাদের মস্তিষ্ক যে কোনো কাজ শুরু করার আগে পাঁচ সেকেন্ডের মধ্যে অজুহাত তৈরি করতে পারে। একবার উঠে দাঁড়ালে আপনার জয়ের সম্ভাবনা নব্বই শতাংশ বেড়ে যায়। এই পাঁচ সেকেন্ডের মধ্যে কাজ শুরু করে দিন। কিন্তু এত কষ্টে উঠে গেলেন, তারপর কি করবেন? তৃতীয় এবং শেষ প্রধান অংশ হল সকালের পাওয়ার আওয়ার। জয় করে নিন প্রথম ঘণ্টা। সকালে ওঠার প্রথম ঘণ্টাটি আপনার জীবনের সবচেয়ে মূল্যবান সময়। এই সময়টা আপনার লক্ষ্য পূরণে ব্যয় করলে আপনার বাকি দিনটা নিজেই আপনার পথে হাঁটবে। এই প্রথম ঘণ্টাটিকে আমরা তিনটি ভাগে ভাগ করব। প্রথম কুড়ি মিনিট শরীরকে জাগান, ফিজিক্যাল ওয়েক আপ। এক, এক গ্লাস জল খান। দুই, সূর্যের আলো দেখুন, না পারলে উজ্জ্বল আলো জ্বালান। আলো আপনার ব্রেনকে জাগিয়ে তুলবে। তিন, হালকা ব্যায়াম বা স্ট্রেচিং, মাত্র পাঁচ মিনিট। শরীরকে জানান দিন যে আপনি প্রস্তুত। দ্বিতীয় কুড়ি মিনিট মনকে জাগান, মেন্টাল ফিউয়েলিং। এই সময়টা সোশ্যাল মিডিয়া বা নিউজ দেখা বন্ধ করুন। এক, মেডিটেশন করুন। পাঁচ থেকে দশ মিনিটের জন্য শান্ত হয়ে বসুন। এটি দিনের শুরুতেই আপনার মনকে স্থির করবে। দুই, আপনার লক্ষ্যগুলো পড়ুন। প্রতিদিন সকালে আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনটি লক্ষ্য দেখুন। তিন, কৃতজ্ঞতা প্রকাশ করুন। আপনার জীবনে যা কিছু ভালো আছে তার জন্য আপনার প্রতিপালক বা স্রষ্টার প্রতি শুকরিয়া আদায় করুন। আপনার জীবনে যা কিছু ভালো আছে তার জন্য তিনটি কারণ লিখুন। এই শুকরিয়া আপনার মানসিক শক্তি বাড়ায়। তৃতীয় কুড়ি মিনিট সবচেয়ে কঠিন কাজটি শুরু করুন, the deep work. এই কুড়ি মিনিট হল আপনার ডিপ ওয়ার্ক করার সময়। আপনার জীবনের সবচেয়ে কঠিন, সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটি যা আপনাকে আপনার লক্ষ্যের দিকে এক ধাপ এগিয়ে দেবে, তা শুরু করুন। যদি আপনি ছাত্র হন, তাহলে সবচেয়ে কঠিন অধ্যায়টি পড়ুন। যদি আপনি লেখক হন, তাহলে লিখুন। যদি আপনি চাকুরিজীবী হন, তাহলে আপনার সবচেয়ে কঠিন রিপোর্টটি শেষ করুন বা কোনো নতুন দক্ষতা শেখা শুরু করুন। যদি আপনি ব্যবসায়ী হন, তাহলে আপনার দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ফোন কল বা পরিকল্পনাটি করুন। কেন এই সময়? কারণ সকালে আপনার ইচ্ছাশক্তি এবং মনোযোগ দিনের মধ্যে সবচেয়ে শক্তিশালী থাকে। এই সময় কঠিন কাজটি জয় করলে আপনার সারা দিনের কর্মক্ষমতা অনেক বেড়ে যায়। এই হলো আপনার এক মাসের ডিসিপ্লিন চ্যালেঞ্জের তিনটি মূল স্তম্ভ: রাতে প্রস্তুতি, পাঁচ সেকেন্ডে ওঠা এবং প্রথম ঘন্টার জয়।
আমি জানি প্রথম প্রথম কঠিন হবে, হয়তো আপনি এক মাস পার করার আগেই ব্যর্থ হবেন, কিন্তু মনে রাখবেন, যদি আপনি ব্যর্থ হন তবে পুরো চ্যালেঞ্জটি বাতিল করবেন না। কাল সকালে নতুন করে শুরু করুন। আমাদের মস্তিষ্ক অভ্যাসে বিশ্বাসী। প্রথম তিন দিন কঠিন, পরের দশ দিনে অভ্যস্ত, আর তিরিশ দিন পর এটি আপনার জীবনের একটি অংশ হবে। সফলতা কোনো অলৌকিক ঘটনা নয়, এটি হলো বারবার ক্রমাগত ছোট ছোট কাজ করে যাওয়ার ফল। সকালে ঘুম থেকে ওঠা হলো সেই প্রথম ছোট কাজ যা আপনাকে প্রমাণ করে যে আপনি নিজের প্রতিজ্ঞা রক্ষা করতে পারেন। আজ থেকেই এই চ্যালেঞ্জ শুরু করুন। নিজেকে প্রমাণ করুন যে আপনি আপনার স্বপ্নের চেয়ে ছোট নন। আপনি আপনার ঘুমকে জয় করতে পারেন, আপনি আপনার জীবনকে জয় করতে পারেন। আপনার স্বপ্ন ডাকছে, সেই স্বপ্নকে বাস্তবের প্রথম কাজটি আজ সকালেই হোক। এখনই আপনার অ্যালার্ম সেট করুন, নিজের সাথে এই প্রতিজ্ঞা করুন। গুরুত্বপূর্ণ কথা, আমি আপনার মন্তব্য জানতে চাই। এই পুরো এক মাসের Discipline Challenge সম্পর্কে আপনার প্রথম মন্তব্য কি, এবং আপনি কি এই চ্যালেঞ্জটি শুরু করতে প্রস্তুত? আপনার সেই মন্তব্যটি অবশ্যই নিচে কমেন্ট বক্সে লিখুন। আপনার মন্তব্য আমাদের কমিউনিটির জন্য অনুপ্রেরণা। এই চ্যালেঞ্জ আপনার জীবনে একটি নতুন সকাল নিয়ে আসুক, যেখানে ক্লান্তি নয়, থাকবে বিজয়ের আনন্দ। দেখা হবে আগামী পর্বে। শুভ হোক।